আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হই, তারই মাঝে আপনাদের মাঝে তারই ফলশ্রুতিতে আজকেও আরেকটি নতুন মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে volinac gel. মূলত এটি pain relief gel, ব্যথা এবং ব্যথানাশক হিসেবে কাজ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, এটি ভলিনাক এর জেনারিক নেম হচ্ছে diclofenac sodium, methyl salicylate, menthol and linseed oil. প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। পঞ্চাশ গ্রাম এ ক্রিমটির বাজারে খুচরা মূল্য হচ্ছে একশত টাকা। প্রিয় ভিউয়ার্স, আর যারা আমাদের রিভিউগুলি প্রতিনিধি প্রতিদিনই দেখে থাকেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এটি যেভাবে কাজ করে যে সমস্ত রোগের ক্ষেত্রে, সেটি হচ্ছে জয়েন্টে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, মাথায় ব্যথা বা মাথা ব্যথা ও আঘাতপ্রাপ্ত ব্যথায় ম্যাজিকের মতো কাজ করে থাকে। মাংসপেশির ব্যথায় এটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, যে মাত্রায় এটি ব্যবহার করতে হবে, মূলত খুব পাতলা আবরণ করে আক্রান্ত স্থানে দিনে তিন থেকে চারবার আবরণ হওয়ার আগ পর্যন্ত আলতো করে ঘষে ব্যবহার করতে হবে। প্রতি নির্দেশনা: এই প্রিপারেশনের কোনো একটি উপাদানের প্রতি প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন ব্যক্তিকে ব্যবহার করা যাবে না। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য চোখের সংস্পর্শ থেকে দূরে রাখুন। সাত দিনের ভিতর অবস্থার অবনতি হলে কিংবা উন্নতি না হলে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। শিশুদের নাগালে বাইরে রাখুন। ভুলক্রমে গলাধরণ হলে ডাক্তারের পরামর্শ নিন অথবা দ্রুত পয়জন কন্ট্রোল সেন্টারে যোগাযোগ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ সহনীয়, অল্প অতি অল্প পরিমাণে সংবেদনশীলতা দেখা যেতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে গর্ভাবস্থা ও স্তন্যদানকালে volinac gel এর নিরাপত্তা সম্পর্কে জানা যায়নি। শিশুদের ক্ষেত্রে ভলিনাক জেলের ব্যবহারের নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভলিনাক রিভিউ এই পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের রিভিউ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।